আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছবিটা, সেটা হচ্ছে এরকম যে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ট্রাফিক সিস্টেম, এবং সেটা আমাদের দেশে হওয়ার খুবই বাঞ্ছনীয় যে এই যুগে আমাদের যে মান্দার টার্মিনালের যে manual at the same time যে রোবট সিস্টেমে যেখানে ফোর স্টপ আর সেকশন আছে, সেখানে রোবটও আছে, at the same time police আবার হাতে কন্ট্রোল করে, সেটা আসলে এত আগলি লুকিং, এটা কোনোভাবেই আসলে মানে গ্রহণযোগ্য না। তো এইটা মানে যেমন অনেকগুলো সাইড ইফেক্ট আছে, যেমন পুলিশ যে ট্রাফিক পুলিশ যে থাকবে যেখানে রোবট আছে, এটা looking ugly, not only that, তারা তো আবার ক্রাইমের সঙ্গে ইনভলভ। তারা কি করে মানে ক্রাইসিস, আর্টিফিশিয়াল ক্রাইসিস ক্রিয়েট করে। সুতরাং এইটা কোনোভাবেই মানে এই ডবল সিস্টেম একসঙ্গে ম্যানুয়াল এবং ডিজিটাল, তো সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমের উপরেই এটাকে ডিজাইন করা। এবং পৃথিবীতে সমস্ত দেশে মোটামুটি ডেভেলপ কান্ট্রিতে সবাতে সব জায়গায় এরকম প্র্যাকটিস আছে যে সেখানে ট্রাফিক পুলিশ থাকাটা একেবারেই জীবন বেমানান। আর এই ট্রাফিক পুলিশগুলোকে যেখানে রোবট যেখানে গভর্নমেন্ট প্রোভাইড করতে পারেনি, সেখানে তারা কাজটা করতে পারত। আর যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পিকচারের বাম দিকে যে লাইটটা আছে, এটা ট্রাফিক সিগন্যাল যে যেটা গ্রিন, অরেঞ্জ এবং রেড, তার সঙ্গে আছে ক্যামেরা। এটা এই ক্যামেরাটা অ্যাক্টিভেটেড হয়ে যায়, অ্যাক্টিভেট হবে যখন রেড লাইট অন হয়ে গেলে অটোমেটিকলি এটা অ্যাক্টিভেটেড হয়ে যাবে। That means কেউ যদি এখন ট্রাফিক সিগন্যাল আমি কি বলবো না মানে ক্রস করতে চায়, তার ছবি ক্যামেরা ধরে ফেলবে এবং সেই গাড়ির নাম্বার প্লেটের এগেনস্টে সব কি বলবো ওই ডাটা বেসিসে সমস্ত ইনফরমেশন। তবে তার আগে এই সিস্টেম ইমপ্লিমেন্ট করার আগে গভর্নমেন্টকে কতগুলো ইনিশিয়ালি কতগুলো ব্যবস্থা নিতে হবে। তার মধ্যে হচ্ছে জনগণকে একটা maximum ninety days, three months time দিতে হবে যেন জনগণ এই সিস্টেমটার ব্যাপারে অবগত হয় এবং সেখানে সমস্ত মিডিয়া, টেলিভিশন থেকে শুরু করে পেপার এবং সবভাবেই প্রচার করতে হবে, জনগণ যেন কোনোভাবে বলতে না পারে যে আমাদেরকে ইনফর্ম করা হয়নি। এরপরে আসবে যে এইখানকার যে যে নতুন ডিজিটাল সিস্টেমে ক্যামেরা কীভাবে কাজ করবে এবং অটোমেটিক মানে যে ট্রাফিক আইন মানবে না তাকে মানে তার এগেনস্টে ইয়ে হবে, মানে ফাইন ইস্যু হবে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওই যেটা ট্রাফিক ফাইন, সেই ফাইন নোটিফিকেশনের মধ্যে সব ডিটেলস লেখা থাকে, কতদিনের মধ্যে পেমেন্ট করতে হবে, তারপরে পেমেন্ট ফেল করলে কি হবে, তারপরে কতদিন পরে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট যাবে, তারপরে একটা নির্দিষ্ট কোর্ট আছে ম্যাজিস্ট্রেট, সেই ট্রাফিক প্রত্যেকটা কোর্টের সঙ্গে একটা নির্দিষ্ট রুম অ্যাড হয়ে যাবে, সেখানে পেমেন্টের এবং কেউ যদি অ্যাপিল করতে চায়, তারপরে এরপরে যদি কারো লিগ্যাল কিছু ইস্যু থাকে যে আমি এই এমার্জেন্সির কারণে তাকে সেভাবে অ্যাপ্লিকেশন করার এবং সেটাকে গ্রহণযোগ্য হলে হয়তো ট্রাফিক ফাইন মাফ হবে। আর যদি কেউ কি বলে উচ্ছৃঙ্খলভাবে অ্যাক্সিডেন্ট করে আবার সমস্ত রুলস ভায়োলেট করে, সেক্ষেত্রে কিন্তু ওই কন্ট্রোল রুম থেকে তারা সব দেখতে পায়। এই জন্য মনিটরিং যে রুমটা থাকবে ট্রাফিক, সেখান থেকে তারা দেখতে পারবে যে কোন সিগনালে রোবটটা কাজ করতেছে না, সেখানে তারা তাদের টেকনিশিয়ান পাঠিয়ে দিবে। এরকম অনেকগুলো ফাংশন। তবে এর অনেকগুলো অ্যাডভান্টেজ কি, যে ওখানে এক্সট্রা পুলিশ লাগতেছে না, আর সবাই ওই ট্রাফিক আইন মানতে বাধ্য এই কারণে মানে জরিমানা যেভাবে হয়ে থাকে যে অ্যামাউন্ট বাংলাদেশের টাকা হয়তো চার থেকে পাঁচ হাজার টাকা হওয়ার কথা। এরপরে আসবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না দেয়, তারপর তারপরে ওইটা ইন্টারেস্ট হয় কত পার্সেন্ট বাড়বে, তারপরে একটা নির্দিষ্ট সময় পরে সে তাকে বলা থাকবে যে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট, তারপর তার ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল হবে এবং এমনও হতে পারে যে জেল জরিমানা দুটোই হতে পারে। তো সব নিয়ে একটা মানে সিস্টেমের মধ্যে আসা আর কি। তো এইটাতে অনেকগুলো বেনিফিটস, ট্রাফিক জ্যামটা কমে আসবে অটোমেটিক্যালি। আর ক্রাইমের যে রোবটের যে ট্রাফিক পুলিশ থাকে, সে কিন্তু একটা ক্রাইম করার একটা টেন্ডেন্সি থাকে, সেটাকেও মানে বাইপাস করা যাবে। সব নিয়ে দেখা যায় যে ওই যে ডান পাশে যে ম্যানুয়াল ট্রাফিক অফিসার যে লাঠি দিয়ে আবার আটকাচ্ছে, এটা তো মানে বেমানান। তো চার চার রাস্তার চারদিকে কোনো পুলিশ থাকবে না, যার সময় হবে সে সেখানে স্টপ হবে। তবে এই এই ক্রসিংগুলো যদি এরকম হতো যে রাস্তা কেউ কাউকে ফেস করবে না, নিচ দিয়ে গাড়ি যাবে, এ রাস্তা হয়তো সরাসরি যাচ্ছে, আরেকটা রাস্তা উপর দিয়ে যাবে, সেখানে রোবট না থাকলেই বেস্ট হতো। তাহলে যে সময়টা এবং তারপরে সময় সেভ হতো, প্লাস অ্যাক্সিডেন্ট কম হতো, আর কেউ কারো কাউকে ফেস করতো না। তাতে সব দিক দিয়ে বেনিফিট ছিল। যদিও ইনিশিয়ালি অনেকগুলো কি বলবো ইনভেস্টমেন্টের ইস্যু থাকে। তারপরে আরেকটা কথা হচ্ছে যে এটাতে আসলে অনেকটা কি বলবো, তবে হ্যাঁ, রিক্সা তারপরে ব্যাটারি চালিত এগুলোকে একটা সিস্টেমে অবশ্যই আনতে হবে। কারণ এবং ট্রাফিক এই আইন মানতে গেলে, এই ডিজিটাল সিস্টেম চালু করতে গেলে গাড়ির লাইসেন্সিং সিস্টেমটাকেও আপগ্রেড করতে হবে এবং নাম্বার প্লেটের সঙ্গে যে ডিজিটাল ইয়ে ট্র্যাকিং থাকে সেটাও সম্ভবত মানে বাংলাদেশের গভর্নমেন্ট এর আগে ট্রাই করছে। তো এটা হাফ ওয়ে কিছু কিছু জায়গায় স্টাডি করা আছে। তবে এই মেইন মেইন রাস্তাগুলো প্রথমে এই এর আওতায় আনা যায়। এতে গভর্নমেন্টের যেমন রেভিনিউ অনেক হবে, মানে প্রচুর ইনকামও হবে একদিকে, অন্যদিকে ক্রাইমও কমবে, আর একটা ডিসিপ্লিনের সিস্টেমের মধ্যে একটা দেখতেও সুন্দর লাগবে। তো সব নিয়ে আসলে এই এই সিস্টেমটা আমাদের দেশে চালু করা খুবই দরকার। এইভাবে তো আর চলতে পারে না কতদিন আর এই মানুষ তো আমাদের এই। তো আমার মনে হয় যেভাবে এখানে ইয়া করা আছে, মানে ফিগার আউট করা আছে। দেখতেছেন ডানে যে উনি আছেন, এটা তো আমাদের সেই যেটাকে আমি ইয়ে করতেছি, কি বলবো, সেলটা করতেছি না। আর অন the other hand এই যে সেই রোবটের সঙ্গে ক্যামেরার কথা বলছি। টোটালি একটা মানে সুন্দর একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সিস্টেম যেটা সব জায়গায় চালু আছে। আমার মনে হয় এটা সবার জন্য, সবাই কি বলবো এটাকে, গভর্নমেন্টের উচিত হবে এটাকে ইমপ্লিমেন্ট করা। ওকে, বাংলাদেশ জিন্দাবাদ।